আমি পরিষ্কার বলতে চাই, সেই শক্তি সবসময় ক্ষমতায় থেকে ক্রিম খাওয়ার চেষ্টা করছে, কিন্তু ৭১ও পারে নাই, ৭৫-এর পরও পারে নাই, ২৪-এর পরও সেই শক্তি পারবে না ইনশাআল্লাহ। ফলে আমি আজকে মন্টু ভাইয়ের শেষে তার যে পদক্ষেপ ছিল, তার যে চিন্তা ছিল, সেই চিন্তাকে ধারণ করে আসুন মন্টু ভাইকে একটা কথা না বললে নয়, শেখ হাসিনা ডেকেছিল বাসায়, দেখেন এই শত শত লোক রাস্তায় বাড়িতে, কিন্তু দেখেন সব নমিনেশন জন্য আসছে, আর আপনাকে নমিনেশন দিতে চাই, আপনি দিতে চান না কেন? মন্টু ভাই নেত্রী, আপনি বঙ্গবন্ধুর কন্যা, শুধু নমিনেশন নিয়ে কি হবে? এমপি তো ছিলাম, আজকে যে জায়গায় যাচ্ছেন আপনি সেই জায়গা তো আমার রাস্তা না, মুক্তি তো করেছি। এই কথাটা মন্টু ভাই মারা যাওয়ার আগে আমাকে আম্বিয়া ভাইকে বলেছে, ওনাকে ডেকেছিল শেখ হাসিনা। আমি আজকে সেই কারণে বলতে চাই, আজকে যে উদ্যোগ নিয়েছেন সবাই মুক্তিযোদ্ধা, আমরা হলাম সবচেয়ে শেষ প্রজন্মের মুক্তিযোদ্ধা, বয়স এখনো আছে, ৭০ ক্রস করতেছে। ফলে আমাদের সময় ফুরিয়ে যায় নাই, তবে কাজটা একটু কষ্টের। ইনশাআল্লাহ বাংলাদেশের মুক্তিযোদ্ধারা বিজয় লাভ করবে। মন্টু ভাইয়ের স্মৃতি অমর হোক। জয় বাংলা, জয় বাংলাদেশ জাসদ।
নেতা, তুখোড় তেজদীপ্ত নেতা, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাসদের জনাব নাজমুল হক প্রধানের বক্তব্যে আমরা প্রেরণা পেয়েছি, সেজন্য ওনাকে ধন্যবাদ জানাই।